চেয়ারম্যান মহোদয়, উপস্থিত সাবেক কমিশনার, এলাকার গণ্যমান্য ব্যক্তি, যেমন আমাদের অভিভাবক, জামালপুর জেলা আইনজীবী সমিতির বিশিষ্ট অ্যাডভোকেট, দুই দুইবার সাধারণ সম্পাদক, আমার শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট বাদশা মিয়া মহোদয়, আমার সহকর্মী ভাইয়েরা, আমার কার্যকরী কমিটির ভাইয়েরা, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং উপস্থিত।
Kerkera ভালো মন্দ মাটি।
তো আমি আসলে এত দীর্ঘ করবো না, সব কথা চলে গেছে। স্যার বলছেন, আমার সভাপতি সাহেব বলছেন, ঘটনা এই একটাই। বারবার একটা বিষয় আমি শুধু এটুকু বলবো যে এখানে যে ঘটনাটা ঘটছে, আমাদের ঘটনাগুলো আপনারা শুনছেন, আসলে মূলত তাই হয়েছে, আর বাইরে কিছু হয়নি। তো ওই দিকটা আমরা শেষ করে দিচ্ছি। এইদিকে যে কি ঘটনা ঘটছে এটা আপনারা খুব ভালো করে জানেন। এই দিকটা চিন্তা করে এবং উভয় পক্ষে যেন একই এলাকায় যেহেতু পাশাপাশি অবস্থান করে ভবিষ্যতে যেন আর এদের মধ্যে যেন বিরোধ না থাকে বা এই বিষয়টা মানে শান্তিপূর্ণভাবে আপনি একটু নিষ্পত্তি করে দিবেন। আমরা আসছি আপনাদের সালিশ দেখতে, সালিশ করতে না। আমরা জানি আপনি আমার ওইখানে গেছিলেন, স্যারের চেম্বারে আমার সাথে আমার কথা হয়েছে, আমরা বাইরে গেছি। তো আমি একই কথা বলতে চাই, স্যার খুব শান্তিপ্রিয় লোক, আমি শান্তি চাই। আজকেও আমি একই কথা বলবো, আমি খুব শান্তিপ্রিয় লোক, আমি শান্তি চাই। আপনারা একই এলাকায় বসবাস করবেন, কেউ কারোর অবশ্যই প্রয়োজন আছে, আজ অথবা কাল। আজকে যদি মনে করেন যে আমি শক্তিশালী না, সময় আপনার চেয়েও শক্তিশালী। আজকে আপনার শক্তিশালী, কালকে উনি শক্তিশালী হবে। আজকে আমি টাকা আলা, কালকে আপনার টাকা আলা হয়ে যাবে। এগুলি নিয়ে হিংসা দ্বেষ করার নাই। আমার 500 লাঠি আছে, মারলেও লস, মার খাইলেও লস হয়ে যাবে, তাকে কিন্তু কেউ দিবে না। ওই তোরণের টাকা যাবো, আর যারা মারবো ওদের, ওরা হাজত করবো, ওদের টাকা দেবো। আপনি ওই সাবেক কমিশনার সাহেব টাকা দিবেন না, সভাপতি সাহেব দিবেন না, সাবেক চেয়ারম্যান সাহেব দেবেন না, বা আমরাও তরুণের কোনো টাকা দেবো না। কাজেই এই দিক দিয়ে বিবেচনা করে আমি উভয় পক্ষকে বলবো যে আপনাদের মন মানসিকতা এরকম যেন থাকে, ভাইয়ের মতন চলাফেরা করবেন, একই এলাকার লোক, পাশাপাশি সবার সবার প্রয়োজন আছে। আর এখানে যারা আছে, তো আপনারা ভালো একটা সালিশ আমাদের উপহার দিবেন, আমরা আশা করি। এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উকিল ফোরামের বারবার নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক বদিউজ্জামান বাদশা ভাই, উপস্থিত মোহরি ফোরামের সভাপতি তারা ভাই, সাধারণ সম্পাদক বাবলু ভাই, আইনজীবী সহকারীবৃন্দ, অত্র এলাকার মাতব্বর মণ্ডলী, সমবয়সী ভাইরা, আসসালামু আলাইকুম। মিটিং আসলে রমজান মাস, আমরা চাইছিলাম যে তাড়াতাড়ি শেষ করব। আমাদের জামালপুর থেকে যারা আসছে এরা আমগর অতিথি মেহমান।
ওগর সাথে ওরা যতটুকু জামালপুর ঘটনা করছিল ওরা শেষ করে দিছে। আমার এলাকার যিনি করছে এটাগুলো আমরা ভালো করে জানি। এটা তরুণ মোহরির দোষ না আমগরে গাফার ভাইয়ের দোষ, এটা আমরা ভালো করে জানি। আর মিটিং এর শুরুর আগেই আমি একটা কথা বলছি যে তরুণের মামলার যারা যারা আসামি এরা দয়া করে চেয়ারে বলবেন না। আমগরে মোটামুটি ডিগ্রীরচর দক্ষিণ পাড়া পুরা ডিগ্রীরচরে যদি দুই ইউনিয়নে আমরা বিভক্ত হয়েছি, 16-17 হাজার ভোটার, না হলে 30-35 হাজার মানুষ বসবাস করতেছি। তার মধ্যে ডিগ্রীরচর নিয়ন্ত্রণ করে হাতে গোনা 4-5 জন 6 জন 7 জন মানুষ, তার মধ্যে পড়াইগুলো আমি উপস্থিত। আমার মনে হয় আমরা মিটিং করতেছি, কিন্তু এখন পর্যন্ত আমার মনে হয় মিটিং এর স্বাধীনতাটা আমরা পাইনি, আপাতত আমি পাইনি। মিটিং শুরুতেই অন্তত পক্ষেও আঙ্গুরে বাদী এবং বিবাদীর কাছে জিজ্ঞাসা করা হয় নাই যে আমরা যে সালিসি কর্ম আসছে। আসলে দয়া করে আমার কথাটা ভুল হলে মাফ করে দিবেন, অনেক মুরব্বী আছেন।
না না, ভুল হয় নাই।
অন্তত পক্ষেও বাদী তরুণ আমরা 4 ঘন্টা সালিসি করলাম, 13 ঘন্টা বক্তব্য দিলাম, সর্বশেষ যায় যদি কাল কয় যে আমি মানলাম না, তাহলে আমরা মিটিংয়ের স্বাধীনতা পাইলাম?
না, স্বাধীনতা পাইনি।
বিবাদী পক্ষ এরা পাহাড় সমান দোষ করছে, কতটুকু অন্যায় করছে এটা আমরা জানি, আর আমরা বিচার করি ছোটবেলা থেকে বিচার করি। যখন দলু সাপ উকিলগিরি করে তখন হয়তো জামালপুর হাজিরা দেয়। আর আসামি পক্ষ এরা তো পৃথিবীর মধ্যে এমন মানুষ আজ পর্যন্ত দেখলাম না যে ভাই আমি 40 দিনে চিল্লাই দিয়ে এলাম, মক্কা তো হজ করে এলাম, আপনার 2 কাঠা জমি আমার মধ্যে আছে নেমছে, এবার মানুষ পাইছেন আপনারা?
না,
আরে এবার মানুষও পান নাই যে দুইটা ঘুষি মারলাম, ঘুষি মারে হাইরে পরে ক্ষণ আমি বুঝলাম যে আসলে আমার দোষ, আমি যাই আইতের অন্ধকারে বা দিনও প্রকাশ্যে ওই লোকটা ধরে করলাম যে ভাই গো আমার এটা অন্যায়, তুমি মাফ করে দাও। যে দোষ করে ও কয়গুলো আমার দোষ না, তো এটা জীবনেও স্বীকার করবো না। শেষে 13 ঘন্টা মিটিং করে এরা যদি কয় যে আমরা দোষী করিনি মানবো না, আমার এই মিটিং এর কোনো দাম আছে? অন্তত পক্ষে আপনারা এই হাউস যদি অনুমতি দেন তাহলে বাদী এবং বিবাদীর কাছে দুইটা কথা আমি জিজ্ঞেস করি না কোনটা কয়?
করেন, প্রথমে করার দরকার ছিল।
হ্যাঁ, সভাপতি সাহেব অনুমতি দেন তাহলে দুইটা কথা জিজ্ঞেস করি।
আমি যেটা ফার্স্টে বলছি যে আমি প্রথমে বলছি যে মিটিংয়ে কোনো কারণই নাই, সর্বদোষী।
সভাপতি সাহেব তো দোষ এবার গেছে।
সে ওর কাছে জিজ্ঞাসা করলে সবই পাওয়া যায়।
এখন ঘটনা তারপরেও তো আমার মিটিং থেকে জিজ্ঞাসা করাটা
সে যদি অস্বীকার করে তাহলে তুমি
হ্যাঁ, কর্তব্য কর্তব্য,
প্রয়োজন,
এই কথাগুলি উঠল।
সবাই শুনুক।
আমরা সবাই জানি।
ফার্স্টেই বলছি।
আমি তো শুরুতেই কইছি যে এই মামলার যারা আসামি ওরা চেয়ারা বইও না, এরা আমার গোষ্ঠীর মধ্যে আমরা চারশো তো ভাই হবো 300 থেকে 400, তরুণ আমার ভাই এটা ঠিক। আমরা করলে পুরা গ্রাম পুরা এক গোষ্ঠী নালা বসবাস করি। আঙ্গুর গোষ্ঠীর মধ্যে দুইটা বড় ভাই, এটা ওই যে পাহাচুলালা আর এটা ওই গাফার, এই দুইটাই তো আজকে নিচে বহন রাখতেছে।
তো বুঝতেছি না।
ওখানে পুলার বয়সে আঙ্গর বয়স, ওরা আঙ্গরে শাসন করবো। আর আজকে এত বড় মিটিং এর মধ্যে অর্থ এলাকার মিটিং, ওখানে দুই ভাইয়ের বৈঠা নাকি নিচে আরো তো আসামি আছে, তবু ওই পর্যন্ত মধ্যে যায় হারুক, আমরা সালিশি দ্বারা আমরা বিচার করতে জানি, আমরা বিচার করে দিব। আর তরুণ তোমার একটা কথা কই, আজকের যে হাউস জামালপুর থেকে আঙ্গুর অর্থ এলাকার মাতবর সাধারণ মানুষ আমরা সবাই উপস্থিত আছি। আজকের হাউস যদি মনে করে যে তোমার মিটিং শুই না এবং কি না শুই না, তোমার বিচার মেলা পাবা, তোমার সাধারণভাবে ক্ষমা করে দিবার পাবো। ভাই হাউস কইলো যে তরুণ তুমি ক্ষমা করে দাও, তুমি এই সালিশি মানবা না? তোমার বক্তব্য দিবার কই তুমি না না বক্তব্য এটা পরে তোমার বক্তব্য তুমি মানবা কি না এটা কও।
কথা কোন হ্যাঁ হকি না কম। আসসালামু আলাইকুম। আসলে আপনারা যারা সুধী ব্যক্তি আছেন, শ্রদ্ধেয় মাতাব্বর ব্যক্তি প্রধান, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক সবাই আছেন, আপনাদের উদ্যোগ আমি না, আপনারা যা করবেন এই আজকের হাউজে যে ঘটনাটা ঘটছে, যা ঘটছে, এটা বলার ভাষার মতো না, যা হয়েছে আপনাদের উপর দিলাম, আপনারা যা করবেন যেখানে রাখবেন আমি সেখানে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ গাবার ভাই কই? আচ্ছা আজকের সালিশি তোমার মনে করো যে হাউস বসছে, এই হাউস আজকে আর যেটা করবো এটা তুমি মানবা কিনা?
গাফর ভাই কোনটা বাম
এলা বড় করে কও।
আবার
সামনে আও তুমি, সামনে আও, সামনে
এলা সামনে
গাফর ভাই কেরা সামনে আহু দেহি এত বিছে কে
আও, আগে আও, আগে আও, সামনে আও, সামনে আও, সামনে আও।
আসামি আসামি সব তিনটা আসামি সব টিয়া।
তার বাদে দেহন না এই
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দেখার দরকার তো।
এই দেখলাম।
তাহলে আমাদের পরিচালক সাহেব আমার সিনিয়র ছোট ভাই, মনে হয় যে আমগরে সরকার মেম্বার সাহেব আর মোল্লা বেড়া আছে, দুইটা দিয়ে পরবর্তীতে মিটিংয়ের কার্যক্রমের মধ্যে যেমন রোজা রমজানের দিন আমরা তো দেরি করবো না, যেটা মনে করে যে 2 ঘন্টা পরে যায় করে রাখবো, আমরা ওটা 2 ঘন্টা আগেই করে যার যার মতো বিদায় দিয়ে দেবো, আমরা লং টাইম করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ করে দুইজনের দয়া করে অন্তত পক্ষ দাও, আর এনারা কিছু দিক মূলক বলুক, তারপরে আমরা পরবর্তী কার্যক্রম শুরু করে হেলাই দিব বা সরে শেষও করবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অকারেন্স ঘটলো, এটার জন্য দুঃখিত। এরপরে কুড়ের সম্মান রক্ষার্থে ওরা একটা সুবিচার করে দিছে, দুই পক্ষকে মাপ সাবমিট দিছে, এবং কি যারা মাপ চাওয়ার যোগ্য না হয়ে করবো তারা মাপ চাইছে। তাহলে এরপর বিচার কই থাকে? আর এরপর ওই ছেলেটা আহেরাই নু তার মামার জানাইছে যে আমার মারছে। এখন আমি একটা কথা কই, আমি যখন ছোট আমার বাবা এক মহিলার দুইটা বেদ বাড়ি মারছে, দুজনে ঝগড়া করছে, দবক মানা নেই। ওই মহিলা সালিশ করার জন্য খলিফা আজর খলিফার কাছে গেছে। তখন আজগর খলিফা কইছে যে সরকার চাচা যেখানে বেত মারছে ওই লোকটা বেত খাওয়ার যোগ্য, আবার সালিশ নিয়ে যাবি, তোমার বেত খাইছ ডবল বেত খাওয়ানো। আর গাফারের উচিত ছিল যে তরুণ মহিলি আমাদের দক্ষিণ পাড়ার সন্তান, একটা যোগ্য ছেলে, এবং কি উকিলের মতো তার পরামর্শ বুঝে। আমি দুইবার গেছিলাম উনার কাছে, যা পাইছি উকিলের কাছে তাই পাইছি। উনার হাত যখন তখন পড়ছে তাহলে তুমি মাইর খাওয়ার যোগ্য, এটা নিয়ে বাড়াই করা উচিত ছিল না। আর এই বংশের মধ্যে আমার বাবা বিবাহ করছে, আমার উপর বহুত তুফান গেছে, কোনোদিন সাহায্য চাইনি আমি। আর সাহায্য দহিন পাড়া চাইলে খালি এই গোষ্ঠী না, 10 বছরের ছেলে হইতে 80 বছরের ভিড় পর্যন্ত আমার পক্ষে নাটিন গেল। সেই অন্তরে ভালোবাসা দহিন পাড়া আমার করে। এখনকার যাই এই যে মূল্যের বাড়ি ছেলেটা, তোমার লজ্জা বা অসুবিধা ছিল যে যা হলো যা হয়েছে মিট পাটি আমি এলাকায় কাজে জানাবো না, মামলা দূরের কথা, নিজের বাহিরে জানাবো না, যা হয়েছে হয়েছে, সমাজ ঘোষণা হয়ে মাপ সাপ হয়ে গেছে। এরপর আবার জঞ্জাল দেয়। এখন পড়ার উপর নির্ভর যে করে ওর জীবনে শান্তি হবে না, উন্নতি হবে না, ওর শুধু জরিমানা জরিমানা যা হয়েছে খাতে হয়ে যাবো। যাই হোক, এখন মহিলাদের পক্ষ থেকে বিভিন্ন আচরণ করছে। জেলখানা তো জেলখানায়, তো উনার জায়গা আছে কি কালীবাড়ি, এখন এটা বসুক, কিন্তু বসছে কি কালীবাড়ি।
কালীবাড়ি।
এই বসার বা নির্ভর করে ক্ষমা পাওয়ার যোগ্য। তোমার বাপ বলতেছ। যাই হোক, মানুষ শিক্ষিত যারা ওগুলো তো বুঝার জায়গা না, আর মূর্খ মানুষ দেশ জাতি এবং ধর্মের যে শত্রু, আমরা মূর্খ কারণে বুঝি না আমরা। তাহলে এখন যা হয়েছে হয়েছে, আমাদের প্রাথমিক বড় শেষ করে দিয়েছে। আমাদের শ্রদ্ধা সভাপতি সব অপরাধ ঘোষণা করছে, ওই অপরাধের উপর আমরা কয়েকজন লোক পরামর্শ হ্যাঁ আমরা রায় ঘোষণা করতে চাই, তাতে কি ইনশাল্লাহ তাহলে সভাপতি সব কোন নেবেন।
আল্লাহ রহম কইতাছি যত এবং আমার কথা হলো দুইটা কথা। আমি গাফারের কাছে এবং গাফার এখানে আসো, গাফার এখানে আসো, তরুণ এখানে আসো। তরুণ,
থামেন থামেন।
তরুণ, আমি দুটো কথা বলব বাবা। এই যে দর্শক যারা বিচার করতে যাবে, ন্যায় অন্যায় আল্লাহর তরফ থেকে আসবে। আমার বাবার তাগদ নাই, আমি সঠিকভাবে বিচার করব। আল্লাহর হুকুমে যা হবো তাই সঠিক। এটা তোমরা যজন মানবা কি না, তাদের উপরে কোনো কূপ রাখবা না এবং কোনো বাজি বিবাদীর উপরে কোনো কূপ রাখবা না, আদালতে মাটি দিবা। এইটার দশজন স্বীকার করেছে তাহলে জুড়ে পাঠাবো, না হলে অযথা বিচার করবেন কোনো ফায়দা হবে না। তোমরা কি কও? দশজনে কবা কও, গাফার কও আগে। আচ্ছা তরুণ কও।
আসলে বিষয় হলো এই বিষয়টা আপনি আবার বলতেছেন, আমি তো আপনারা শ্রদ্ধাবান মুরব্বীরা যারা আছেন আর তো আমার কোনো কথাই নাই।
বলে দেন।
আচ্ছা, আমি মনে করি মুক্তারও যাবই, তুমিও যাবা, ইসবও যাবা, সরকার মেম্বার শহীদ কাজী, এর এই কয়েকজনই যাবা। আর জামালপুরের দুই একজনের দরকার নাই। জামালপুরের আজকাল ডিগ্রি চরে আচার বিচার এবং সব কিছু নিয়ে যাবে জামালপুর যায়, যাতে হ্যাঁ এই ডিগ্রি ভাষা এইভাবে এরকম
বালা পরে ফোন দিন 1-2 ঘন্টা পরে
এই জিনিসটা যেন জানতে পারে তারা। আমি এই বলেই কথা আমি শেষ করছি। কাজে আপনারা যাবেন, আমি ওই ডিগ্রি জামালপুরে করবো না।
শর্ট করেন, নামাজ আরম্ভ
একমাত্র আল্লাহ করতে পারবেন, করবেন। আর আমরা যতটুকু করি, যদি উভয় পক্ষ সন্তুষ্ট বাক্যে মাইনে নেয় আর সেই মানাকেই কেন্দ্র করে আর কোনো ওই বিষয় নিয়ে বিবাদের দিকে না যায়, আল্লাহ সেটাকে অন্যায় হলেও হিসেবে কবুল করে নিই। আমরা মুরব্বীদের কাছে শুনছি। আজকে অনেক অভিজ্ঞ লোকই আছে, যে আমার শ্রদ্ধাভাজন মামা, বড় ভাই সভাপতি, আরেক বড় ভাই ছিল, ওদের সবাই সর্বসম্মতিক্রমে আমার বা এই রায়টা ঘোষণা করার দায়িত্ব প্রদান করা হয়েছে। যতটুকু নিয়ে আসছি উভয় পক্ষকে বলি, এবং যারা সালিসিয়ান, যারা সাধারণ দর্শক হিসেবে আছেন, যতটুকু আমরা নিয়ে আসছি আল্লাহ তাআলা ততটুকু আমাদের মেধা প্রজ্ঞা দিয়ে বিচার করার ক্ষমতা দিয়ে আসছি। ইনশাআল্লাহ সবাই সন্তুষ্ট হবেন না? বের হওয়ার পরে অযোগ্য লোক কিন্তু বলে থাকে এইটা হয় নাই, এটা এভাবে না ওইভাবে হইতো, কিন্তু বলার সুযোগ কিন্তু ওপেন থাকে, বলার সবাই যে যা বলার বলে। এই কথাটা আমরা দয়া করে আজ থেকে আর একটা শিক্ষা নেই, সালিশের পরে এটা হয় না, এটা না করে ওইটা করলে ভালো, এ কথার জন্য আমরা না বলি, তাহলে তিক্ততাটা বাড়ে। আমরা রায় দিয়ে যাইতেছি। মামা আসো গাফার, তুমি খাবা কয়েকদিন রায় হইল আমার গাফফার বাইক না, ওই যে এক সোয়ার আসামি নালাম বই আছে, এটা বাইক না, এটা বাইকটা যথেষ্ট সম্মান করে, আমরা শ্রদ্ধা করি। যাই হোক, তরুণ তোমাদের সমাজের মানুষ, তরুণের বাইরে কিছুদিনের মধ্যেই বাইরে যাওয়ার কথা আমরা আগে থেকে শুনছি, আজকে না, আজকে তো তরুণের সঙ্গে কথাই হয় না, বাইরে যাবো। আমরা দোয়া করি খুব দ্রুত তার সুস্থতা আল্লাহ তাআলা দিক। যেভাবে শুনলাম দেখি নেই, এর দেখেছি যে ইনু এনকে যে কূপ মারিয়ে খাও আর ফালা ডিস্টার্ব করে খাও, এইটা যদি যাইতো তাহলে আজকে তো আর আমরা সালিশ করার কোনো ইখতিয়ারই নেই। যাই হোক, আল্লাহ যা করে মঙ্গল মনে করে। এখন ওই পোলার চিকিৎসার জন্য এখন কয়টা খরচ হয়েছে আমরা কিন্তু বাদী পক্ষের কাছে শুনি। আমরা বিভিন্ন জনের মত বিনিময় করার পরে, আলোচনা বিশ্লেষণ করার পরে স্থির করছি 40,000 টাকা চিকিৎসা বাবদ, রাইট। আর 20,000 টাকা যেহেতু এফআইআর হয়ে গেছে, এফআইআর হয়েছে না? এফআইআর হয়ে গেছে, ইউসুফ মেম্বার সাহেবের সঙ্গে বলে ইসলামপুরের ওসি সাহেব বলছে যে এফআইআর হয়েছে, হয়েছে, এখন যদি মীমাংসা করাইতে পারেন কেসটা, আমি যতটুকু পারি উড়ে না যাওয়ার জন্য লাগে, তাই না? আর 20,000 টাকা এই মোকদ্দমা বাবদ। আর নাম কি এর? বাসেদ। সবটি তোমরা এক বংশের বাসেদের কাছে পাইনি না? এই বাসেদ মানে অক্ষর জ্ঞান কিছুই নাই, কিন্তু উকিল ব্যারিস্টার হাজির হয়ে যায় আজকে এই অঘটনটা ঘটছে। এর জন্যে বাসেদের এই ভরা মজলিসে আমাদের দিকে তাকায়, আমার মনে হয় বেশিরভাগ মাতাব্বরি মধ্যে এইদিকে, তাই না? তাই এখানে দাঁড়ায় সাতবার কান ধরে উঠ বস করবো আর করবো যে জীবন আর কোনোদিন এই ধরনের কাজ করবো না। বাকিটুক আছে ওটা ইউসুফ মেম্বার সাবেক হইলেও দক্ষিণ ভারতের বর্তমান মেম্বার নাই, সাবেক হইলেও বাকিটুকু হয়েছে ওইটুকু ইউসুফ মেম্বার এর কাজটা করার পরে করবো এবং তোমরা টাকাগুলো নিয়ে আসবো।